লালগোলা তারানগরে পদ্মা ভাঙন কবলিত এলাকা পরিদর্শনে এলেন জঙ্গিপুরের তৃণমূল সাংসদ খলিলুর রহমান ও লালগোলা বিধানসভা তৃণমূল বিধায়ক মোহাম্মদ আলী। এদিন খলিলুর রহমান পায়ে হেঁটে ভাঙন পরিস্থিতি খতিয়ে দেখেন। এদিন ভাঙন কবলিত এলাকার পঞ্চাশের অধিক পরিবারকে কিছু খাদ্য সামগ্রী দেওয়া হয়। খলিলুর রহমান সাংবাদিকদের সামনে অভিযোগ করেন, কেন্দ্র সরকারকে ভাঙন প্রতিরোধের জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য বারবার আবেদন জানানো হলেও তার কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। বন্যা ও ভাঙন প্রতিরোধের জন্য বিহারকে টাকা দেওয়া হলেও বাংলাকে বঞ্চনা করা হচ্ছে, অথচ বাংলার বিজেপি সাংসদ বিধায়কেরা কেউ কিছু বলছে না। যা কিছু বলার তৃণমূলের সর্বস্তরের জনপ্রতিনিধিরাই বলছে। যেটুকু ভাঙন প্রতিরোধের জন্য কাজ হচ্ছে তা এই রাজ্য সরকারই করছে। অন্যদিকে লালগোলা তৃণমূল বিধায়ক জানান, আমরা আমাদের সীমিত ক্ষমতার মধ্যে সাধারণ মানুষের পাশে থাকছি।
গেছে এই ভাঙন, কি বলবেন?
বিষয় হচ্ছে যে পদ্মা আন্তর্জাতিক সীমান্ত নির্ধারণ করে, তাই এটাকে আন্তর্জাতিক নদী বলুন আর কেন্দ্রীয় সরকারের অধীন জাতীয় নদী বলুন, দুটোই হচ্ছে রাজ্যের অধীনের বাইরে। দ্বিতীয় কথা হচ্ছে যে পদ্মার ভাঙন রোধ করার জন্যে যে বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন, সেটা রাজ্য সরকারের নেই। এখন মানুষ তবুও রাজ্য সরকারকে দোষারোপ করছে, রাজ্য সরকারের কাছে প্রত্যাশা করছে। কারণটা কি? কারণ হচ্ছে তারা জানে যে কেন্দ্রের বিজেপি সরকার পশ্চিমবঙ্গের প্রতি বিমাতৃসুলভ আচরণ করে, তাদের কাছ থেকে কোনো সুরাহা পাওয়া যাবে না। যদি কেউ কিছু করে সেটা হচ্ছে রাজ্য সরকার, মমতা ব্যানার্জি, মামাটি মানুষের সরকার। এবং সেই কারণে এবং সেই কারণেই এখনও পর্যন্ত যা হয়েছে, সে আমাদের রেনু ক্যাম্পে হোক, আটরশিয়াতে হোক, কিংবা এখানে তারানগরে হোক, যা কিছু হচ্ছে গত কয়েক বছর ধরে সবটা রাজ্য সরকার নিজের সীমিত ক্ষমতার মধ্যে করছে। এমনকি ভাগীরথীতে বাসুমাটি থেকে শুরু করে দেওয়ান ইয়ে থেকে কি বলে সীতেশনগর থেকে শুরু করে সমস্ত ভাঙনের ক্ষেত্রে আমাদের এমপি সাহেব তার ইয়েতে আবেদনে রাজ্য সরকার সমস্ত কিছু করছে। এবার স্বাভাবিকভাবেই মানুষ ভাবছে যে রাজ্য সরকারই যখন করছে তাহলে বোধহয় রাজ্য সরকারেরই দায়িত্ব। এখন আমাদের বিষয়টা হচ্ছে যে যে মাটিটা পদ্মাগর্ভে চলে যাচ্ছে সেটা আমার বাংলার মাটি, যে মানুষগুলো ঘর ছাড়া হচ্ছে সেটা বাংলার মানুষ। সেই জন্য রাজ্য সরকার স্বতঃপ্রণোদিতভাবে তার সীমিত ক্ষমতার মধ্যেও এখানে যতটুকু পারছে করছে। এখন আপনাদের একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে এটা শাক দিয়ে মাছ ঢাকা। যথার্থ কথা, শাক দিয়ে মাছ ঢাকছি, কিন্তু অন্তত এই অভিনয়টা করছি না যে জল কম থাকলে পরে তখন মেরামত করা যাবে জেনেও আর এখান থেকে ফোন করে কেন্দ্রীয় মন্ত্রীর সাথে আমার কথা হলো, ওনারা জল কমলে ব্যবস্থা করে দেবে, এই অভিনয় করছি না। আমরা স্পষ্টভাবে আমাদের ক্ষমতা সীমিত সেটা জানাচ্ছি, আর আমাদের সীমিত ক্ষমতায় পাশে থাকার বার্তা দিচ্ছি। আমি নিজে আজকে নিয়ে চতুর্থবার এখানে এসেছি, আমাদের এমপি সাংসদ সাহেব এসেছেন, আমাদের ব্লক নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব সবসময় সাথে আছে।
ধন্যবাদ।
বলবেন এ বিষয় নিয়ে?
সুরাহা যা দেখতে পাচ্ছেন আর কি, এই প্রাকৃতিক বিপর্যয় থেকে আমাদের লালগোলা ব্লকের বিলবোরা কোবরা অঞ্চলের যে তারানগর যে গ্রামের যে মানুষ যেভাবে তারা আতঙ্কিত বা বিপর্যয়ের মধ্যে রয়েছেন, পাশে কিন্তু আমাদের সমস্ত সর্বস্তরের নেতৃত্ব কিন্তু পাশে রয়েছে। প্রথমত আমি এটা জানি, যেটা আজকে যা দেখছেন, যা তার কাজ আর কি, তার সবটাই কিন্তু রাজ্য সরকার থেকে হচ্ছে। আমরা কেন্দ্রীয় সরকারকে বারবার আমরা জানিয়েছি যে এইভাবে গঙ্গা পদ্মাতে যেভাবে তার ভাঙন হচ্ছে, যেভাবে মানুষের ক্ষতিগ্রস্ত হচ্ছে, কাজে এই বিপর্যয়কে তার পার্মানেন্ট একটা প্রতিকার করা হোক, ভাঙনকে প্রতিরোধ করা হোক পার্মানেন্টলি। কিন্তু কেন্দ্রীয় সরকার এখনও সেভাবে তা কর্ণপাত করছেন না। আমি এবারও বাইশে জুলাই যে এইটিনথ লোকসভার যে প্রথম যে অধিবেশন, সেই অধিবেশনে প্রথমেই আমি এই ভাঙন নিয়ে কথা বলেছি যে ফারাক্কা থেকে লালগোলা পর্যন্ত যে ভাঙন হচ্ছে, সেই ভাঙনকে প্রতিরোধ করা হোক। আমরা এতে একটু আগের দিকে দেখতে পাই যে দু হাজার পাঁচ সালে যে চুক্তি হয়েছিল আর কি কেন্দ্রীয় সরকারের সঙ্গে আর কি, সেই চুক্তি কিন্তু রাতারাতি এই বিজেপি সরকার দু হাজার সতেরোতে তা উইথড্র করে নিয়েছে, অর্থাৎ এটাকে বাতিল করে দিয়েছে। আজকে যা দেখছেন, এত বড় এই যে ভাঙনকে আটকানোর জন্য যা যা হচ্ছে তা আমাদের রাজ্য সরকারই করছেন। এবং আমরা সম্প্রতি দেখতে পেলাম যে এই যে দু হাজার চব্বিশে যে জেনারেল বাজেট, তাতে বিহার সরকারকে এই ভাঙন প্রতিরোধের জন্য, এই বন্যার কবলিত এলাকার জন্য কয়েক হাজার কোটি টাকা দিলেন, অথচ বাংলার প্রতি আমরা শূন্য বা বঞ্চনার শিকার হয়ে থাকলাম। এখানে আমাদের কয়েকজন বিজেপি সাংসদ রয়েছেন, আমাদের বাংলায় বিধায়ক রয়েছেন, কেউ কিন্তু কিছু বলছেন না। যা বলার তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের জনপ্রতিনিধিরাই কিন্তু এই দাবি রেখেছিলেন, বা রাজ্য সরকার, মামাটি মানুষের সরকার তা যথাসাধ্যভাবে নিজের প্রয়াস প্রচেষ্টায় করে যাচ্ছে।
এই বাংলাকে এত বঞ্চনা করছে কেন, কি এটা ব্যাপার?
সেটা আপনারা ভালো বুঝতে পারছেন। দু হাজার একুশে যেভাবে কেন্দ্রে বিজেপি পার্টি চেয়েছিল যে আমরা সরকার গঠন করব, তারা পারেননি। তারা আপকে বলেছিলেন আপকি পার দোষো পার, এবং দিল্লি কলকাতা প্রতিদিন যেনারা তিনারা যেভাবে আপ ডাউন করেছিলেন, তাতে সেখানেও তা কোনো কিছু করতে পারেননি। আর বাংলার মানুষ যে তিনাদের যে শুভ চিন্তাধারার মধ্যে দিয়ে সাতাত্তরের বেশি সিট পাননি, সেটা আজকেও ধরে রাখতে পারেননি সাতাত্তরটাও। তো কাজে তাদের মনের মধ্যে আছে যে বাংলাকে কীভাবে বঞ্চনায় রাখা যায়, বাংলাকে কীভাবে তার উন্নয়ন আটকানো যায়, যে আমরা সবটাই হচ্ছে ক্ষমতায় আসার জায়গা আর কি।
রয়েছে আর কি। আমরা তারানগরবাসীর পাশে রয়েছি। পাশাপাশি এখানকার যা যে কোনো কিছু প্রয়োজন হয় আমরা সর্বতোভাবে সহযোগিতার জায়গায় থাকব।
এখন তো তারা
পাশাপাশি আমরা আমাদের যে রাজ্য সরকার রয়েছে এবং কেন্দ্রীয় সরকার আছে, আমরা দুই জায়গাতে গিয়ে আমাদের এই দাবি রাখবো এই ভাঙনকে আটকানোর।
স্থানীয়রা বলছে শাক দিয়ে মাছ ঢাকা হচ্ছে, এখন বন্যায় ভেঙে পড়ছে সমস্ত কিছু, প্রায় আশি বিঘা মতো জমি পদ্মার কবলে চলে গেছে। এখন এই বাঁশ দিয়ে ঠেকিয়ে কি হবে? প্রথম থেকে যদি বন্যা আসার আগে যদি বাঁধনটা দেওয়া হতো অনেকটাই কাজে লাগতো, জমিগুলো বাঁচতো। কি বলবেন এই জায়গায়?
দেখুন, এই বিষয়টা নিয়ে ওনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, কাজে ওনারা বলবেনই, আমরাকে শুনতে হবে। আমরা আমাদের দিক থেকেও তার চেষ্টা করব যেন আগামীতে ওনাদের কথাটাকে যথাযথ পালন করে।
অনেক মানুষ তো এখান থেকে ঘর ছাড়া, তাদেরকে কোথায় রাখবেন আপনি আপনারা?
আপাতত প্রাথমিক স্কুলে আছে না, এখানকার যে প্রাথমিক স্কুল রয়েছে সেখানে তাদেরকে প্রাথমিকভাবে থাকার জায়গা।
হ্যাঁ।
কাজে দেখা যাক, আমরা চাইছি, আল্লাহর কাছে প্রার্থনাও করছি যেন কোনো বড় দুর্যোগ আর না আসে। হ্যাঁ, যা হয়েছে হয়েছে, আর যেন আল্লাহ কাউকে কষ্ট দিও না। হ্যাঁ, সকলে আতঙ্কে রয়েছে, এই আতঙ্ক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বের করে নিয়েছেন, নিজ নিজ পরিবারকে নিয়ে যেন থাকতে পারে, আর তার দোয়া আমরা রাখছি আর কি। পাশাপাশি আমরা তারানগরবাসীর পাশে রয়েছি, এটুকুন আপনাদের মাধ্যমে জানাচ্ছি আর কি।